এই যে দেখতে পাচ্ছ কিরকম ভিড়, ভিড়ের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রায় দু ঘন্টা ধরে। তাও আমরা তিনশো টাকা তিনশো টাকা করে পয়সা দিয়ে দাঁড়িয়েছি। সেই লাইনে দাঁড়িয়েও আমাদের দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তাতেও আমাদের এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর আরো হ্যাঁ হ্যাঁ যারা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে ঢুকেছে তাদের আগে ছেড়ে দিচ্ছে, তাদের আগে ছাড়া হবে, তারপরে আমাদের এখানে ছাড়া হবে। এখানে নর্মাল লোকও দাঁড়িয়ে আছে,
নর্মাল নর্মাল লাইনের লোকেরাও দাঁড়িয়ে আছে পাশে, তাদেরকে তাদেরা পাঁচ ঘন্টার উপর থেকে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সবাই অসুস্থ হয়ে যাচ্ছে এখানে
কোনো কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই। মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে একটু জল দেওয়ারও কোনো সিস্টেম নেই।
খাঁচার মধ্যে।
শুধু টাকা নিয়ে বলছে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তাও আগে তাড়াতাড়ির কিছুই হচ্ছে না। আর কি যে হচ্ছে ওদের ভিতরে কে জানে। আর এমনি চারিপাশে নোংরা হয়ে আছে, নোংরাগুলো দেখিয়ে দাও একটুখানি। দেখা, ভোট চাইতে আসবে, নোংরা করে রেখে দেবে এমনি তারা মায়ের মন্দির। হ্যাঁ,
না না, একটা পাখা আছে,
পাখাগুলো দেখা। এই হচ্ছে আমাদের সরকারি জায়গা, সরকার মেনটেন করছে এই জায়গাটা নাকি আমাদের ওয়েস্ট বেঙ্গলের তারাপীঠ, যেখানে সবাই আমরা তো প্রতি বছর আসি, কোনো মেনটেনেন্স নেই, কোনো মেনটেনেন্স নেই।
একটা পাখাও ঠিকঠাক নেই।
এরা এখনই কিছুদিন পরে ভোটের জন্য চাঁদা চাইতে আসবে, কিন্তু দেখুন।
তারাপীঠে মারাপিট চালু হওয়া বাকি আছে শুধু।
তারাপীঠে এলে লোক মার্ডার হয়ে যাবে।
হ্যাঁ।